জিন যদি আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনার কোনো আত্মীয় স্বজন অথবা আপনার কোনো রোগীকে নিয়ে যায়, অর্থাৎ বাসা থেকে তুলে যদি জিন আপনার কোনো আত্মীয় স্বজন অথবা কোনো লোককে নিয়ে যায়, ওই লোকটাকে আবার আপনার বাড়িতে ফিরিয়ে আনবেন কিভাবে এবং কোন তদবির বা কোন আমল করলে লোকটাকে খুব সহজে আবার বাড়িতে ফিরিয়ে আনতে পারবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, আমরা কখনো আমাদের কোনো ভিডিও টিকটকে ছাড়ি না। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে টিকটক এবং বিভিন্ন পেজে আপলোড করে আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই প্রতারক চক্র থেকে সাবধানে থাকতে স্ক্রিনে দেওয়া 3355 নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাদেরকে কাজ দিবেন। এই 3355 নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই, তাই প্রতারক চক্র থেকে সবসময় সাবধানে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম জিন জিন্নাত যদি আপনার পরিবারের কোনো সদস্য, আপনার কোনো আত্মীয় স্বজন অথবা আপনার প্রতিবেশী কোনো কাউকে নিয়ে যায়, বাসা থেকে তুলে নিয়ে যায়, অনেক সময় এই কাজটি হয়। যেমন একজন আমাকে গতকালকে কমেন্ট করেছিলেন, এক হিন্দু দাদা কমেন্ট করেছিলেন যে ওনার পরিবারের একজন সদস্যকে দীর্ঘদিন হয়ে গেছে জিন নিয়ে গেছে, এখন তাকে আনতে পারছে না। এমন যদি আপনার পরিবারে কখনো হয়ে থাকে তাহলে দুইটি পদ্ধতিতে তাকে ফেরত আনতে পারবেন। প্রথম নাম্বার যে পদ্ধতি, একটু মনোযোগ দিয়ে শুনুন। এটি আমল করতে হলে বা এই কাজটি করতে হলে আপনি আপনার আত্মীয় স্বজনকে বা যাকে নিয়ে গেছে তাকে ফিরিয়ে আনতে হলে প্রথম যে কাজটি সেটি হচ্ছে আপনি জিনের মোয়াক্কেল হাজির করতে হবে। জিনের মোয়াক্কেল হাজির করতে হলে আপনি আমলটি করতে হবে 21 দিন। কিভাবে আমলটি করবেন? আল্লাহর কোরআনের ভিতরে একটি আয়াত আছে, আয়াতটি হচ্ছে ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটি প্রথম নম্বর, এই আয়াতটির মাধ্যমে আমল করতে হবে। কিভাবে করবেন আমলটি আমি একটু বুঝিয়ে বলছি। আপনি খালি ঘরে গভীর রাতে সুগন্ধি ধারা ঘরটাকে একটু গ্রান করে ওই ঘরে ধূপ জ্বালাবেন। ধূপ জ্বালিয়ে আপনি নিজে ওই ঘরের ভিতরে বসবেন। একদম গভীর রাতে যখন আপনার বাড়ির সব নিজুপ হয়ে যায়, তারপরে ওই ঘরের ভিতরে এই আয়াতগুলো 101 বার করে পাঠ করবেন। নিজে উজু বানিয়ে নেবেন, ঘরটাকে অন্ধকার করে নেবেন। 21 দিন পর্যন্ত যখন আপনি এই আমলটি করবেন, 21 দিনের দিন জিনের মোয়াক্কেল হাজির হয়ে আপনার সাথে দেখা করতে বাধ্য। ওই দিন আপনি তার কাছে আপনার বিস্তারিত সমস্যা খুলে বলবেন, যাকে নিয়ে গেছে তার পরিচয়পত্র দিবেন, ছবি থাকলে তাকে ছবি দেখাবেন। তার মাধ্যমে আপনারা ওই ব্যক্তিকে, যে ব্যক্তি চলে গেছে বা যাকে নিয়ে গেছে, তাকে এই জিনের মোয়াক্কেলের মাধ্যমে আপনি ফিরিয়ে আনতে পারবেন। এই একটি পদ্ধতি আছে। দ্বিতীয় আরেকটি পদ্ধতি আছে, আপনার কোনো লোককে যদি জিন নিয়ে যায় বাসা থেকে, তাকে হাজির করার সেই পদ্ধতিটি হচ্ছে, আমি বলছি আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেই পদ্ধতিটি হচ্ছে, যেই লোকটাকে জিনটা বাসা থেকে নিয়ে যায়, তার আসর শুধু ওই লোকটার উপরই থাকে না যাকে নিয়ে যায়, তার পরিবারের অন্য কোনো সদস্যের উপরও থাকে। যে কোনো একজন কবিরাজের মাধ্যমে একজন তুলা রাশিওয়ালা লোককে ম্যানেজ করবেন, করে ওই জিনটাকে তার পরিবারের কোনো সদস্য অথবা তুলা রাশিওয়ালা লোকের উপরে ভর করাবেন। এটা যে কোনো কবিরাজ পারবে, আপনার সাধারণ মানুষ যারা তাদের পক্ষে সম্ভব না। অথবা সম্ভব হবে তুলা রাশি লোকের উপরে জিন কিভাবে হাজির করবেন এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখলে আপনারা এই বিষয়টা স্পষ্ট হবেন এবং ক্লিয়ার হবেন। ওই নিয়ম অনুযায়ী তুলা রাশিওয়ালা লোকটার উপরে জিনটাকে আপনি হাজির করে তাকে অপশন দিবেন তার কোনো চাহিদা আছে কিনা, এবং যে কোনো মূল্যে ওই লোকের উপর হাজির করার পরে জিনটাকে আপনারা বলবেন যে যে লোকটাকে তুই নিয়েছিস ওই লোকটাকে ফেরত দে। যখন আপনি ওই জিনটার চাহিদা মেনে নেবেন এবং পরিপূর্ণ চাহিদা সে হবে, তাহলে ওই জিনটা যদি কখনো ওয়াদা দেয় কাউকে, ওয়াদা ভঙ্গ করে না। তো এই নিয়মে যদি আপনারা কাজ করেন বা ওই জিনের যে চাহিদা আছে চাহিদা মেটাতে পারেন, তাহলে অবশ্যই জিনটা আবার লোকটাকে ফেরত দিয়ে যাবে। তবে জিন যদি কোনো মানুষকে নিয়ে যায়, কোনো সাধারণ মানুষের পক্ষে কোনো উল্লেখযোগ্য তান্ত্রিক বা অভিজ্ঞ কোনো তান্ত্রিক বা অভিজ্ঞ কোনো কবিরাজ ছাড়া ওই লোককে ফেরত আনা আপনাদের সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। গতকালকে যে দাদা আমাকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেছেন ভিডিওতে এসে, হিন্দু দাদা, আপনার উদ্দেশ্যে আমি বললাম ওগুলো সাধারণ কোনো কাজ না। আর এছাড়া যে নিয়মগুলো আছে ওই নিয়মগুলো আমি অনলাইনেও আনতে পারি না, কারণ আনলে এটা আমার ক্ষতি হয়ে যাবে বা বাংলাদেশে আইনগত অনেক বাধা নিষেধ আছে, ওগুলার দিকেও আমার তাকাতে হয়, আমার ব্যক্তিগত প্রবলেম হবে বাংলাদেশে আইনের কারণে, রাষ্ট্রীয় কিছু আইনের কারণে। যেহেতু আমি এই দেশের নাগরিক, আমি অবশ্যই রাষ্ট্রীয় আইনকে মেনে চলি। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। আমি বিষয়টি আপনাকে স্পষ্টভাবে বুঝিয়ে বলবো বা অন্য যে নিয়ম আছে নিয়মগুলো আমি আপনাকে শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।